হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো দীপশার হচ্ছে ঠাকুমা, দীপশা অটোয় বসে আছে। তো আমরা যাচ্ছি হচ্ছে দীপশার বাবার মামার বাড়িতে, ওখানে হচ্ছে রক্ষাকালী পুজো আছে।
ও দীপশা।
তো ওখান থেকে হচ্ছে নিমন্ত্রণ করেছিল যাওয়ার জন্য, তো সেই জন্য সবাই মিলে হচ্ছে চলে গেলাম। তো দীপশার বাবা বাইকে গেছে, আমি, দীপশার ঠাকুমা, দীপশা হচ্ছে তিনজনে অটো গেছি, অটো বুক করেই গেছি আর কি। গেছি হচ্ছে শনিবার দিন রক্ষাকালী পুজো ছিল, শনিবার দিন গেছি বিকেলে, আবার রবিবার বিকেলে মানে সন্ধ্যের দিকে চলে এসেছি। তো দেখো সেখানে পৌঁছে গেছি, যেতে যেতে সন্ধে হয়ে গেছে। তো মেলায় ঘুরতে চলে এসেছি, কারণ ঠাকুর এলে আর কি, মা এলে ভীষণ ভিড় হয়ে যায়, সেই জন্য মেলাটা আগেই ঘুরে নিয়েছি। মা আসে এখানে প্রায় রাত তোমার 11টা 11:30টার দিকে। তো মায়ের দর্শনও তোমাদের সাথে পরে করাবো, আগে মেলাটা হচ্ছে ঘুরে নিই। তো আমরা তিনজনে হচ্ছে মেলা ঘুরতে চলে এসেছি। আর দীপশার ঠাম্মা হচ্ছে, দীপশার ঠাম্মার আর কি বাপের বাড়িতেই ছিল তখন। তো এই দেখো চারপাশে হচ্ছে দোকান বসেছে, এখানে একদিনেরই পুজো, একদিনই মেলা বসে, আবার পরের দিন দেখলাম সব মেলা আর কি তুলে নিয়ে চলে যায়, দু একটা আর কি দোকানপাট থাকে। তো দেখো চারপাশে কি সুন্দর দোকান, এগুলো সেই কাগজের ফুল বলেছিলাম। তো আমার মানে বাপের বাড়ি মদারাটের রক্ষাকালী পুজোর হচ্ছে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো যারা যারা দেখোনি অবশ্যই তারা সেই ভিডিওটাও দেখো। তো এটা হচ্ছে দীপশার মামার বাড়ি, দীপশার মামার বাড়ি বলছি, দীপশার বাবার মামার বাড়ি, মামার বাড়ির আর কি রক্ষাকালী পুজো। তো এটা হচ্ছে মধ্য শিবপুরের আর কি রক্ষাকালী পুজো। তো আমাদের এপাশ দিয়ে আর কি চরণ আছে, চরণের পরে আর কি শিবপুর, তো সেখানকারই আর কি রক্ষাকালী পুজো। মায়ের দর্শন তোমাদের সবার শেষে করাবো। তো এই দেখো ব্যাগের দোকান বসেছে, আগে মেলাটা ঘুরে নিই কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো চারপাশে দোকান বসেছে, তো ভাবলাম আমি ঘুরলাম, তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর একটু বড় ভিডিও স্কিপ না করে আশা করব পুরোটা দেখবে, একটা লাইক দিয়ে দেখবে। এই দেখো আমাকে কেমন লাগছে বলো, শাড়ি পরে গিয়েছিলাম। তো এই চারপাশে দেখো দোকানপাট রয়েছে। তো আমার মানে আমার দেশের বাড়ি আর কি পার্সোনালি এই সাইডেই, এখানে এটা হচ্ছে শিবপুর আর কি, শিবপুরে দীপশার বাবার আর কি মামার বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের আর কি বাপের বাড়ি। তো প্রতি বছরই ওখান থেকে আর কি বলে আর কি নিমন্ত্রণ করে যাওয়ার জন্য, কিন্তু কি হয় অন্যবারে মানে আমার মামা শ্বশুর বাড়ির আর কি রক্ষাকালী পুজো আর আমার বাপের বাড়ির রক্ষাকালী পুজো আর কি, মানে দীপশার মামার বাড়ির রক্ষাকালী পুজো আর দীপশার বাবার মামার বাড়ির রক্ষাকালী পুজো একই দিনে পড়ে। কিন্তু এবছর আগে হচ্ছে দু একবার বিয়ের পর আরও দুবার এসেছিলাম, এটা নিয়ে আমার পুজোতে আর কি তিনবার আসা। তো আলাদা আলাদা পড়লে আমরা হচ্ছে আসি। তো এইবারে হচ্ছে আলাদা পড়েছিল, আগের সপ্তাহে হচ্ছে আমার বাপের বাড়ির আর কি পুজো হয়ে গেছিলো, তো পরের সপ্তাহে হচ্ছে এখানকার পুজো ছিল। তো সেই জন্য আমরা বললাম চলো ঘুরেই আসি।
আর শাশুড়ি মায়েরও অনেক দিন কোথাও যাওয়া হয় না, বাপের বাড়ি বলে কথা। মেনলি আমরা বড় মামা শ্বশুরের আর কি বাড়িতেই ছিলাম। এই দেখো, এই হচ্ছে মন্দিরের সামনে আর কি ঘিরেছে, প্যান্ডেল মতো করেছে। আর মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করি। মা এখনও আসেননি, মাকে আনতে গেছে। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো লাইটিং দিয়ে, ফুল টুল দিয়ে। দেখো এই মন্দিরটা আর কি, এখানেই এসে মা বিরাজমান হবেন। মন্দিরে দেখো অন্যান্য মা ঠাকুরও আর কি রয়েছে। এই দীপশাকে দেখে নিলে তোমরা। এই দেখো লেখা রয়েছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। এই যে এই সাজানো ফুল দিয়ে এইখানে এসে দেখো ভিতরে ফুল দিয়ে সাজানো, ওই জায়গাটায় আর কি মা এসে বসবেন। এখনও আর কি আসেননি, মাকে আনতে যে গেছে সবাই। এই দেখো চারপাশে দোকানপাট বসেছে আর কি। তো এসেই আমরা যাওয়ার পথেই আর কি যখন অটো করে যাচ্ছি পুজোটা দিয়ে নিয়েছি। তো কোথায় পুজো নিচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো চারপাশে সব দোকানপাট রয়েছে। এটা আর কি রাস্তা, আর এটা একটু নিচু মতো মাঠ আর কি। ওই যে গোলাপি রঙের হচ্ছে দেখতে পাচ্ছ কাপড় কাটানো আর কি ডান দিকে, ওইখানে আর কি পুজো নিচ্ছে। খুব সুন্দর এরা সিস্টেম করেছে, মানে তুমি যে প্রসাদটা মানে পুজো মানে সন্দেশ যেটা আর কি পুজো দেওয়া হয় সেটা তুমি নিয়ে গেলে ওরা একটা ব্যাগ সিস্টেম করেছে, কাপড়ের ব্যাগের মধ্যেই একটা স্লিপ দিয়ে রেখেছে, আর ব্যাগে হচ্ছে তোমার উপরে ওই স্লিপের নাম্বারটা লেখা রয়েছে। তুমি যাচ্ছ ওই ব্যাগে করে ওরা তোমার প্রসাদটাকে আর কি নিয়ে নেবে ভিতরে নিয়ে হচ্ছে। এই দেখো সবাই প্রসাদ হচ্ছে এখানে দিচ্ছে আর কি, মানে মায়ের যে মানে প্রসাদ বলবো না, এখনও পুজো হয়নি, মানে পুজো দিচ্ছে আর কি, ডালা দিচ্ছে যেটাকে বলে না সেটা। তো যেটা বলছিলাম ব্যাগের মধ্যে আর কি তোমার ওই সন্দেশ আর কি যেটা আমরা দিচ্ছি সেটা ঢুকিয়ে নিচ্ছে। তোমার যে ওই ব্যাগগুলোকে সিল করে না, ওগুলোকে কি বলে আমি জানি না, জিপার নাকি, ওই দিয়ে আটকে দিচ্ছে। আর তোমার যে ভিতরে কাগজের স্লিপটা আছে নাম্বারিংটা, ওটা তোমাকে দিয়ে দিচ্ছে। খুব সুন্দর সিস্টেম এদের। এই দেখো দীপশা তো বম্ব পেয়ে গেছে, দীপশার অমনি উঠে পড়েছে। আর এইদিকে দেখো ফুচকার দোকান। আর আগে দেখছিলে আগুন জ্বলছিল, এই দেখো আগুন হালকা হালকা জ্বলছে দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে ভোগ রান্না হচ্ছিল, মায়ের ভোগ রান্না হচ্ছে। তো এই মায়ের ভোগও আর কি আমরা খেয়েছি পরের দিন, ভোগ তো পরের দিনই দেয়। এই দেখো জলের ড্রাম ফাম সব রয়েছে, এখানেই ভোগ রান্না হচ্ছে মায়ের। আর এই দেখো এদিকে দীপশা বম্বতে উঠে পড়েছে, দীপশা আর একটা বাচ্চা আর কি বম্ব চড়ছে। দীপশা তো জানো যেখানেই যাবে বম্ব পেলে আর কিছুই চায় না। পরের দিনও এসেছিলো বম্ব চড়তে, কিন্তু দুঃখের বিষয় বললাম এখানে একদিন মাত্র হচ্ছে সব কিছু থাকে, পরের দিনই সকালবেলা সব উঠে যায়। তো যখন ও বম্ব চড়তে এসছে সকালবেলা, তখন বম্ব হচ্ছে উঠে গেছে, পরের দিন আর ওর বেচারার চড়া হয়নি।
তো এপাশ থেকে ঘুরে নিয়ে এবারে আবার ব্যাক করছি। দেখো যেই রাস্তায় এসেছিলাম আবার সেই রাস্তাতেই ব্যাক করে ফিরে যাচ্ছি আর কি। তো মোটামুটি মেলা ঘোরা আমাদের হয়ে গেল। তো চারপাশে যা মেলায় যা দোকান থাকে জানোই, জিলাপির দোকান, ফুচকা, আইসক্রিমের দোকান, এইসবই। এই নিয়ে আর কি তিনবার এলাম, তিনবার একসাথে পড়েনি, যতবার আর কি একসাথে পড়েনি, মানে আমাদের বাড়ির পুজো, মানে মদারাটের আর কি পুজো আর এখানকার পুজো, ততবার এসছি আর কি, বেশিরভাগই একসাথে পড়ে। তো এবারে দেখো ভালো করে ওই প্রসাদের জায়গাটা দেখালাম। আর মন্দিরটায় দেখো লাইটিং জ্বলছে, ওই যে সাদা মতো চূড়া, বুঝতে পারছো কিনা জানি না, ওটা হচ্ছে মন্দির। আর এই সামনে হচ্ছে তোমার আর কি কাপড় দিয়ে প্যান্ডেল করেছে। এদিকে দেখো পাপড়ি চাটের দোকান রয়েছে। যেহেতু মা আসেনি বলে এখনও আর কি এইখানটাই হচ্ছে হাঁটাচলা করতে পারছে সবাই, গাড়ি ঘোড়া অ্যালাউ করেছে, কিন্তু মা যেই মুহূর্তে ঢুকে যাবে এই জায়গাগুলো সবাই আর কি বসে পড়বে, আর এখান দিয়ে কেউ যাতায়াত করতে পারবে না। এখনও রাস্তাটা ফাঁকা রয়েছে, এই টোটো যাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু যেই মুহূর্তে মা আর কি চলে আসবেন আর কোনো গাড়ি এখানে অ্যালাউ করবে না, কি বাইক বলো টোটো বলো কোনো কিছুই অ্যালাউ করবে না, পুরো নো এন্ট্রি করে দেবে এই জায়গাটা। এখানে দেখো কি সুন্দর সুন্দর আর কি তোমার মাটির আর কি এগুলো মূর্তি, খেলনার দোকানও বসেছে। বাচ্চাদের জানো তো যতই খেলনা থাকুক না কেন কোথাও গেলে একটা না একটা খেলনা কিনবেই। তো দেখছে এখনও, মানে কি নেবে এখনও ঠিক করে উঠতে পারেনি। একবার বলছে এই দোকানটায় যাব, একবার বলছে ওই দোকানটায় যাব, মানে দোকানে গিয়ে আর কি কিনবে সেটা আর ঠিক করে উঠতে পারছে না, কারণ সবই তো ওর আছে, যে নেই এমন জিনিসও খুঁজেই পাচ্ছে না। ওর বাবার হাত ধরে চলেছে, ওর বাবাকে বলেছে আমাকে একটা খেলনা কিনে দেবে, তো ওর বাবা বলছে ঠিক আছে তুই চুজ কর কি খেলনা নিবি। তো এই দেখো খেলনার দোকানে দেখতে এসছে কি নেবে, কিন্তু এই দোকানে কিচ্ছু ওর পছন্দ হয়নি। খুঁজছে দেখো দীপশা খুঁজছে কি নেবে, চারপাশ দেখছে, আবার বলছে এখানে পছন্দ হয়নি বলে এবারে এই দোকানটায় এসছে, এই দোকানে একটা জিনিস ওর পছন্দ হয়েছে, তো এখান থেকেই একটা ও নিয়েছে। দেখো কি নিয়েছে। ওই স্টিকার দেখছিল, পেন্সিল বক্স দেখছিল, এইসব দেখছিল। তো এই দেখো এইটা একটা ডায়েরি নিয়েছে, এটা হচ্ছে পাসওয়ার্ড ডায়েরি, পাসওয়ার্ড দিলে আর কি এই ডায়েরিটা হচ্ছে খোলে, তো এটাই নিয়েছিল ও।
তো এইখান থেকে ওই ডায়েরিটাও নিয়েছে, পাসওয়ার্ড না ডায়েরি আর কি, চারটে তোমার ডিজিট লেখা আছে ওর পিছনে, ওই ডিজিটগুলো দিলে তবেই ডায়েরিটা খুলবে। তা নতুনত্ব আমি আর কি দেখিনি এরকম পাসওয়ার্ড ডায়েরি, তো খুঁজে খুঁজে বের করেছে পাসওয়ার্ড ডায়েরি, তো ওটাই পছন্দ হয়েছে, ওইটা নিয়েছে। এবার তোমাদের সাথে মায়ের দর্শন করি। এখানে কিন্তু মায়ের ছবি তুলতে দেয় না, তো অনেক কষ্টে আর কি ভিডিওটা হচ্ছে তুলেছি। মাকে একটু দর্শন করে নাও, কারণ আমি দর্শন করেছি আর তোমাদের দর্শন করাবো না। এখানে মানে ফোন তুললেই আর কি হচ্ছে, ফোন আর কি নামাতে বলছে। আর এইগুলো দেখো সং সাজিয়ে নিয়ে গেছিলো মাকে আনার জন্য বিভিন্ন রকমের। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর দীপশাকে সব সময় ভালোবাসা দিও। এখানে সং সেজেছে দেখো বিভিন্ন ধরনের ভীম, তারপর অর্জুনের সেই লক্ষ্যভেদ, মানে এক একজন কাকে এক এক রকম সাজিয়ে আর কি নিয়ে যাওয়া হয়েছে। মানে এইটা যেহেতু পিছন দিকে আসছে বলে মা আগে গেল, তারপরে সং গেল, কিন্তু যখন এসছে আর কি সংগুলোকে আগে নিয়ে এসছে, তারপরে হচ্ছে মা এসছে। এখানে মায়ের ভিডিও তুলতে দেয় না, অনেক কষ্টে মায়ের ভিডিওটা তুলেছি। যেই ক্যামেরা অন করেছি আর কি নামিয়ে দিচ্ছিল। তো সংগুলোর আর কি ভিডিও তুলতে দিয়েছে, কিন্তু মায়ের মুখ এখানে ছবিতে তুলতে দেয় না। তো আমি তো জানি না, আমি ভিডিও হচ্ছে ফোন যেই তুলেছি অমনি সাথে সাথে নামিয়ে দিয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। Thank you so much.